কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতেও পারে ভাগ্যের চাকা। হ্যাঁ, চাকা ঘুরেছে বই কি। আর এই ঘুরে যাওয়ার ঘটনায় এখন রাতারাতি লাখপতি শেখ হজরত আলী। সোমবার বিকেল পর্যন্ত তিনি ছিলেন এক ভিখিরি। সন্ধে গড়তে না গড়তেই এক্কেবারে ভিআইপি বনে যান। জিতেছেন লটারি, পুরো ৫১ লাখ ভারতীয় টাকা। আর এতেই ফকির হয়ে গেছেন বাদশাহ। ভারতের কোচবিহার জেলার বিচ্ছিন্ন এলাকা হলদিবাড়ির ঘটনা। খবর চাউর হতেই ঝাঁকে ঝাঁকে লোক আসছেন হজরতকে দেখতে। নিরাপত্তার জন্য বারান্দায় রাত কাটানো হজরতকে এখন পরিপাটি ঘরে থাকার ব্যবস্থা করে দিয়েছেন লটারি বিক্রেতা সুভাষচন্দ্র রায়। লোকজন দেখা করতে এলে তারাই নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করার চেষ্টা করছেন। যদিও রোববারও হজরতের রাত কেটেছে হলদিবাড়ির বরের ডাঙ্গার শৈলেন রায়ের চায়ের দোকানের বারান্দায়। কপাল ফিরতে শুরু করে ১৮ ডিসেম্বর থেকে। ওই দিন তিনি লটারিতে ৭২,০০০ টাকা পান। পরের দিনই লেগে যায় প্রথম পুরস্কার ৫১ লক্ষ টাকা। এদিন আবার ৩,০০০ টাকা পেয়ে হ্যাটট্রিক করেছেন লটারি প্রাপ্তিতে। এমন ঘটনায় এলাকার মানুষ রীতিমতো হতবাক। হলদিবাড়ির এলাকায় তাই এখন একটাই আলোচনা। জানা গেছে হজরতের টিকিটের নাম্বার ছিল 94B 35176। Sheikh হজরত আলীর বয়স ৭০ বছর। বাড়ি মুর্শিদাবাদের গোড়াইপুর গ্রামে। বাড়িতে স্ত্রী রয়েছেন। স্ত্রীর বয়স ৬০ বছর। এক ছেলেও রয়েছেন বলে জানিয়েছেন তিনি। হজরত আলী এক বছর থেকে হলদিবাড়ির বরেরডাঙ্গা এলাকায় বসবাস করতে শুরু করেন। বরেরডাঙ্গার শৈলেন রায়ের চায়ের দোকানের সামনের বারান্দায় ছিল তার রাত্রি যাপনের জায়গা। হঠাৎই লাখপতি হওয়ায় নিজেও বিস্মিত হন তিনি। এত টাকা দিয়ে তিনি কি করবেন প্রশ্ন করা হলে তিনি বলেন, আল্লাহর টাকা, আল্লাহ যা করার করবেন। কোনো রকম তাপ উত্তাপ নেই তার মধ্যে। লটারির টিকিটটি লটারি বিক্রেতা সুভাষচন্দ্র রায়ের মাধ্যমে লটারি এজেন্সির হাতে তুলে দেওয়া হয়েছে। হজরত আলীর নিরাপত্তার জন্য লটারি বিক্রেতা সুভাষচন্দ্র রায়ের বাড়িতেই থাকছেন তিনি। তার মুর্শিদাবাদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে। রকমারি খবর জানতে সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।